তুমি এমন এমন কথা বলো না, হাসতে হাসতে পাদ বেরিয়ে যায়।
কি
পাদ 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 বেরিয়ে যায় তাই বললাম।
ভাত? আমি এখন ভাত খাবো না।
আল্লাহ গো, আমি এমন ঠসার প্রেমে পড়েছিল আর কপাল আমার ঠসাই জুটিল, পাদ বেরিয়ে যায়, পাদ পাদ।
ও তোমার পাত বেরিয়ে যায় তো গ্যাসের ওষুধ খাবা।
এ পিয়ারি গ্যাস ওষুধ লাগে না খো, যেদিন আমার ভোরবেলাতে হাগা হয় না সেদিন আমার পাদ হয়, আর যেদিন তুমি হাসির হাসির কথা বলো দেখবে একটা চাপ লাগে, তখন আমার পুক পুক করে হয়।
ও ও চুকচুকের কথা বলছো, কদিন থামো, আমার গা ঠিকই চুকচুক করবে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ তো করছো কি আমি বলো বলো দিনি বলো।
কপাল আর কপাল, মুরগির আর ডিম। যে পেয়ারাকে আমি ভালোবাসি সেই পেয়ারাকে আমাকে জোগাতে হচ্ছে, রহ দেখছি।
ও তুমি কি আমাকে একবারই ঠসা পেয়েছো? তুমি কি কি বলছো আমি বুঝি নে। আর দাঁড়াও, আজকে বাড়িতে যে বিয়ার কথা বলছি।
আল্লাহ রে আল্লাহ, আমি এমন ঠসার প্রেমে পড়েছিল, না পাচ্ছি ছড়তে না পাচ্ছি অন্য কেউ ধরতে, বলছি না শুনছে আর এক, বলছি না শুনছে পাতান। থাকো তুমি থাকো, তোমার সাথে কথাই বলবো না।
ও পেয়ারা তুমি যাও না, তোমার বাপের কিরে।
কতদিন সুযোগের বলো, কতদিন সুযোগের বা কত ছেলে পেলে অফার করে আছে, সব কিছু তোমাকে ধরেছি, তোমাকে পছন্দ করে তোমাকে ভালোবেসেছি, আর তোমার ঠসালে আমি চলতে পারবো না, অসুবিধা আমার ভবিষ্যতে।
পেয়ারা শোনো, পেয়ারা শুনে রাগ করছো কেন? দাঁড়াও দাঁড়াও, দুটা কথা শুনে যাও।
কিসের লেগেছে রাগ করে আসছি, ছেড়ে বোঝা তোমার ক্ষমতা নাই খুব।
শোনা, তুমি রাগ করে চলে এসো, কালকে কি দিন তুমি জানো? কালকে বড় দিন, তোমার লেগে বড় কেক নিয়ে আসবো।
সত্যি আরিফ গো, তুমি আমাকে কত ভালোবাসো, কালকে দিনটা আমার মনে ছিল না। বলো বলো আমি কালকে কোথায় আসবো?
ভাই আমাদের বাগানে কালকে বিকাল 4টার সময়।
ঠিক আছে ঠিক আছে। বল। দেখ বান্ধবী, আমার কথা শিখালো, আরিফ ভাই আর আসবে না। ও আমার এরকম না, দেখে এসে ঠিকই আসবে, দেখাই যাচ্ছে। পিয়ারা
তুমি কাঁদছো কেন?
আজ রাতে স্বপ্ন দেখেছি তোমার কান ভালো হয়ে গেছে, আমি যা বলছি তুমি কানটার মধ্যে শুনে নিচ্ছ, দিয়ে ভোরে উঠে দেখছি সকাল হয়ে গেছে, তার লেগে কামড় মারাচ্ছে।
লাও কেক লাও, লাও কেক লাও,
তুমি আমাকে হাতে তুলিয়া দেও।
লাও।
আয় বান্ধবী আয়, দুজনে মিলে কেকটা খুললি। লে বান্ধবী তুই খা। এখন কেক লিখেছ যা তার ফাঁকি হবে না দেখে।
ও মা গো,
ও মা গো না, ও মা গো, দাঁড়া তোমার মতো দেখাচ্ছি। তুমি বাছা গুছে 5 টাকা ধরে কেক লিখে আছো, আমি গোটা রাত ধরে ভাবনু হাম হাম করে কেক খাবো, আর তুমি এখন 5 টাকা ধরে কেক লিখছো, আর তোমার মতো দেখাচ্ছি। করবা না, প্রেম করবা না, আমার সাথে প্রেম করবা না, আমার সাথে প্রেম করবা, তোমার সাথে আমার ব্রেকআপ, তোমার সাথে আমার ব্রেকআপ।
শালি তোকে আমি দেখে নিবো।
চল তো প্রেমের মুখে ঝাঁটা আমার।
পেয়ারা।
কে আছে তাড়াতাড়ি বল।
তোমার বান্ধবীকে হরতে বলো,
কে এমন কথা বলছে আমার বান্ধবীকে হইতে বলতে হবে?
হরতে বলো তো।
আর যা তো বান্ধবী যা।
আমি চলে গেলি, তাহলে তোরা আসিস।
বল কি বলবি বল,
তোমাকে আমি একটা কথা বলবো,
তাড়াতাড়ি বল, তাহলে কি বলবি?
তোমাকে আমি অনেক দিনকে ভালোবাসি।
ভালোবাসার মুখে ঝাঁটা আমার রে, একটা ছোড়াকে ভালোবাসে চিনু, দিয়ে বড় দিনে দেখ বড় কেক দিয়েছে বলে 5 টাকা ধরে কেক দিয়ে আছে, তখন রিজেক্ট করে আনু।
নে কুরকুরিটা খাও,
তুই আমাকে কুরকুরি এসেছিস।
দেখো।
শুন তাহলে তুই যে আমাকে একদিন ধরে ভালোবাসিস তা এখন বলিস নি।
বলো। হ্যাঁ, আমি তোমাকে 2 বছর থেকে ভালোবাসি, আমি জানতামই না।
তাহলে আমার খুব খিদে লেগেছে, আমি বাড়ি কুরকুরিটা খাবো বসে বসে। হ্যালো তাহলে ওই ইয়ে আরাম গাছতলাতে আসবি, ওর সাথে দেখা করতে খুব ভালো লাগতো, তাহলে তুই আসবি।
ঠিক আছে, তুমি যাও।